বৃষপর্বা রাজার যে কন্যা শর্মিষ্ঠা আর এই দেবযানী সমবয়স্ক করে। একদিন ওনারা বনের ভিতরে ভ্রমণ করতে গিয়েছেন। বনের ভিতরে গিয়ে দুইজনে স্নান করতে নেমেছেন এক সরোবরে। সেই সরোবরে উপরে নিজেদের বস্ত্র খুলে রেখে স্নান করছে। আজকে আমার পাঠ হবে চন্দ্রবংশ ও সূর্যবংশ। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদ কমলং শ্রী গুরু কৃষ্ণ ভক্তি প্রদদেব সত্যবর্তৈ নমঃ নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সপ্তম মনু শ্যামবুড়ো সারসীর উত্তম তামর রবিবার চাক্ষুষ এই বিবস্বান। বিবস্বান মনুর অপর নাম, বিবস্বানের পুত্রের নাম শ্রাদ্ধদেব বা সত্যব্রত। এই শ্রাদ্ধদেব এবং সত্যব্রত এনাদের সন্তান হয় না, নিঃসন্তান এরা। শ্রাদ্ধদেব এবং সত্যব্রত নিঃসন্তান। এই সত্যব্রত এবং শ্রাদ্ধদেব এই মনুবংশে ব্রহ্মার বংশ, কিন্তু এই শ্রাদ্ধদেবের পুত্র, এই শ্রাদ্ধদেব বিবস্বানের পুত্র, কিন্তু ইনার নিঃসন্তান। দুইজন স্বামী স্ত্রী, কোনো সন্তান নাই। তাই পুত্রের জন্যে যজ্ঞ করতে হবে, মিত্র বরুণের যজ্ঞ। কে করবে এই যজ্ঞ? তাই বশিষ্ঠকে দিয়ে এই যজ্ঞ করে ওনার সন্তান উৎপন্ন করা হয়েছিল। বশিষ্ঠ মুনিকে জানাইলেন, বশিষ্ঠ মুনি সেই যজ্ঞ করলেন। কিন্তু বশিষ্ঠ মুনি যজ্ঞের ভিতরে যখন অগ্নিতে আহুতি দিবেন, পুত্র বা কন্যা বলে, পুত্র হোক বা কন্যা হোক বলে, সেই সময়ে ওনার স্ত্রী শ্রদ্ধা দেবী, উনি এসে বললেন, গুরুদেব আমার যেন কন্যা হয়। উনি সেই কন্যা বলেই উনি অগ্নিতে স্বামীর ঘিতে সিক্ত করে মন্ত্র বলে কন্যা বলেই দিয়েছেন, তাই ওনার কন্যা হয়েছিল। এই কন্যাটার নাম হলো ইলা। ইলা নাম রাখলেন। এই ইলার থেকে যে বংশটা হলো, সেই বংশের নাম চন্দ্রবংশ হলো। কিন্তু রাজা বললেন, সত্যব্রত বা শ্রাদ্ধদেব রাজ বললেন, হে গুরুদেব, আমি যেই পুত্রের জন্য যজ্ঞ করেছি এটা তো আপনি জানেন। আমার রাজ্যে রাজ্য রক্ষা করবার জন্য পুত্র সন্তানের প্রয়োজন, তাই আমার পুত্র না হলে আমি তো আর কদিন পরেই আমার বানপ্রস্থে যাওয়ার সময় চুল পাক ধরলে চলে যাবে বানপ্রস্থে, তো আমার তো এই রাজ্য সংসার কে পালন করবে? গুরুদেব তখন বুঝতে পেরেছেন বিষয়টা। বললেন, ওনার ইচ্ছা পুত্রের আর ওনার স্ত্রীর ইচ্ছা কন্যার। বিষয়টা বুঝতে পেরে গুরুদেব নিজেও দুঃখিত হলেন মনে মনে। বললেন, ঠিক আছে, তুমি দুঃখ করিও না, একটা মাস পরে তোমার কন্যা পুত্রে পরিণত হবে। এই এক মাসের ভিতরে দেবগুরু বশিষ্ঠ, দেবগুরু নয় সবার গুরু বশিষ্ঠদেব, উনি নারায়ণের উপাসনা করে ক্ষমতা অর্জন করলেন। সেই ক্ষমতার বলে উনি এক মাস পরে তাকে পুত্র করে দিলেন। দেওয়ার পরে ওই পুত্র লালিত পালিত হয়ে বেশ কিশোর বয়স ছাড়িয়ে যৌবনের পথে পদক্ষেপ করেছেন। এমনই মুহূর্তে ওনার মনে ইচ্ছা হলো, পুত্রটার নাম সুধন্য রাখা হলো।
ইলা কন্যা যখন ছিল, এবার পুত্র হলো সুদ্যুম্ন নাম হলো। এই সুদ্যুম্ন মৃগ শিকার করতে বনে যাবেন সৈন্য সামন্ত নিয়ে। যুবরাজ বনে যাইবেন সৈন্য সামন্ত নিয়ে। তাই গুছিয়ে গাছিয়ে একদিন যাত্রা করেছেন। ঘোড়া, হাতি, সৈন্য সামন্ত নিজে গমন করলেন, বনে চলে গেলেন। ওই বনের দৃশ্য দর্শন করে বেড়াচ্ছেন। দর্শন করতে করতে বন থেকে বনান্তর, বন থেকে বনান্তর গিয়ে এক বনে অন্য এক বনে গিয়ে সেখানে গিয়েও উনি নারী হয়ে গেলেন, নারী হয়ে গেলেন। যেসব ঘোড়াগুলো আছে তারাও সব মেদি হয়ে গেছে, হাতি মেদি হয়ে গেছে, এবং সৈন্য সামন্ত সব নারী। এই অলৌকিক দৃশ্য দর্শন করে উনি ভারী দুঃখিত হলেন এবং মনে মনে লজ্জিত হলেন। উপায় নেই, উনি আর রাজ্যে ফিরে আসতে পারলেন না। ওই অবস্থায় বনের ভিতরে থেকে গেলেন। এই বনের ভিতরেই উনি থেকে উনি বড় কষ্টে এবং দুঃখে জীবন যাচ্ছে। কিন্তু বনের ভিতরে বুধের ঔরসে বুধের সঙ্গে ওনার বিবাহ হল। চন্দ্রের পুত্র বুধ, এই বুধের সঙ্গে ওনার বিবাহ হলো। দেখতে তো খুব সুন্দরী। চন্দ্রপুত্র বুধের সঙ্গে ওনার বিবাহ হলো ওই বনের ভিতরে, এবং সেখানে পুত্র আদিও উৎপন্ন হলো। সেই বংশটার নাম হলো চন্দ্রবংশ। হলো চন্দ্রের বুধে পুরু হইল। এবার বুধের ঔরসে পুরু জন্ম হইল। এই পুরু থেকে হলো নহুষ রাজার জন্ম। যে নহুষের কথা পূর্বে কোনো এক পাঠের ভিতরে তার কথা বলা হয়েছে। নহুষ তিনি সর্প হয়ে গিয়েছিলেন। সর্প হয়ে সেই স্বর্গের থেকে স্বর্গের রাজা হয়েছিলেন নহুষ। স্বর্গের থেকে এসে মর্তধামে পড়েছিলেন এই নহুষ। এনার কথা পূর্বে পাঠ হয়েছে, অন্য কোনো পাঠের ভিতরে নহুষ রাজার কাহিনী শুনতে পারবেন, পূর্বে সে কথা আমি পাঠ করেছি। এই নহুষ এই নহুষের পুত্র যযাতি ছিলেন। সেই যযাতি দুই বিয়ে করেছিলেন, দুটো স্ত্রী তার। এই যযাতির কথা একটু বলি। যযাতি চন্দ্রবংশীয়, সূর্যবংশের কথা পরে বর্ণনা করব। এই যযাতির দুই স্ত্রী, এই যযাতির বংশেই পরবর্তীকালে যদুবংশ সৃষ্টি হয়েছিল। সেই যদুবংশে, এই যদুবংশে ভগবান কৃষ্ণ আবির্ভাব হয়েছিলেন। তাই এই যযাতির দুই স্ত্রী, একটা স্ত্রীর নাম দেবযানী, দেবগুরু শুক্রাচার্যের কন্যা, এই দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা, ভুল বলেছিলাম আগে, দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী। আর বৃষপর্বা রাজার কন্যা ছিলেন শর্মিষ্ঠা। এই গুরু শুক্রাচার্য উনার ভবনেই, উনার রাজ্যেই, উনার ভবনেই কোনো এক কক্ষে বাস করতেন কন্যাটাকে নিয়ে। কন্যা ওনার নিজের মেয়ে, আর কেউ না, কন্যাটাকে নিয়ে বসবাস করতেন। কিন্তু শর্মিষ্ঠার যে কন্যা, এই বৃষপর্বা রাজার যে কন্যা শর্মিষ্ঠা আর এই দেবযানী সমবয়স্ক, তো উনারা ওই বন্ধু বন্ধু মতন, সই সই মতন, বনে বনের মতন দুইজনে ভ্রমণ করে। একদিন ওনারা বনের ভিতরে ভ্রমণ করতে গিয়েছেন। বনের ভিতর তো ভ্রমণে যান মাঝে মাঝে দর্শন করতে বনের শোভা, কিন্তু আরো একদিন গিয়েছেন। সেদিন গিয়ে বনের ভিতরে গিয়ে দুইজনে স্নান করতে নেমেছেন এক সরোবরে। সেই সরোবরে উপরে নিজেদের বস্ত্র খুলে রেখে স্নান করছে। এমন সময় ওনারা দেখতে পাইলেন নারদ মুনি আসছেন ওই বনপথে। আর নারদ মুনিকে দর্শন করেই দেখেই দেবযানী উঠে লজ্জা নিবারণ করেছেন বস্ত্র পরিধান করে।
আর শর্মিষ্ঠা করে নাই, ও জলের ভিতরে থেকে উঠেই আবার জলের ভিতরে ঝাঁপিয়ে পড়ল। আর ও জলের ভিতর থেকে দেবযানী উঠে বস্ত্র পরিধান করল, কিন্তু ভুলক্রমে ওই বস্ত্রখানা ছিল শর্মিষ্ঠার বস্ত্র। নারদমুনি চলে গেলেন। এবার শর্মিষ্ঠা উঠে ওই দেবযানীর সঙ্গে হাতাহাতি যুদ্ধ হয়। যুদ্ধের পরে বনের ভিতরে রাজারা কূপ করে করে রাখত, ইন্দ্রেরা কূপ, তার ভিতরে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল তার বস্ত্র খুলে ল্যাংটা করে, নাগলেট করে নিজের বস্ত্র শর্মিষ্ঠা, আবার রাজবস্ত্র পরিধান করবার আবার ইচ্ছা হয়েছে, বিয়াদব আমার বস্ত্র দে, এই বলে ওনার বস্ত্র খুলে নিয়েছিল, নেগলেক্ট করে ওই কূপের ভিতরে ফেলে দিয়েছিল। কি বিপদ! ওই কূপের ভিতরে হাতড়িয়ে হাতড়িয়ে কোনো রকমে ভেসে থেকে মুখটা উপরে দিয়ে তাই খুব কষ্ট করে ও বেঁচে চিৎকার করছে, ওগো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, এরকম করে চিৎকার করছে। এই নারীর কণ্ঠ শ্রবণ করে ওই বনের ভিতরে রাজা সজ্জাতি, যজাতি, সজ্জাতি না, যযাতি রাজ, এই যযাতি রাজা তখন কূপের ভিতরে তাকিয়ে দেখেন একটা মেয়ে, দেখতে এত সুন্দর, সে সুন্দর হোক অসুন্দর হোক, সেই কন্যাটাকে রাজা কূপের থেকে উদ্ধার করলেন। যখন উদ্ধার করেছেন কন্যাটা তখন বলেছেন বাধ্য হয়ে, হে মহারাজ, আপনি আমার পানি গ্রহণ করে আপনি আমাকে উত্থিত করেছেন, আর আমার সর্ব অঙ্গ তো আপনি দর্শন করেছেন। এই দেহ আর এই পানি মানে এই হাত আমি আর অন্য কাউকে দিতে পারি না, আর কেউ আমাকে গ্রহণও করবে না। আপনি দয়া করে আমার বিবাহ করুন আমাকে। তো বনের ভিতরে হাতে হাতে ধরাধরি করে বিবাহ হয়ে গেল।
এবার রাজা রাজার মতন চলে গেলেন, দেবযানী দেবযানীর মতন উঠে নিশি প্রভাতে পরের দিন, ওদিন আর যেতে পারে নাই, ওদিন কূপের ভিতরে ছিল। ওনার পিতাও খুব চিন্তা করছিলেন যে কন্যাটা আসলো না, কি হলো, কোথায় হলো, খুব চিন্তিত। কিন্তু দিনের বেলায় যখন উপস্থিত হয়েছেন তখন বৃত্তান্ত সব জিজ্ঞাসা করেছেন ওনার পিতা শুক্রাচার্য, রাজার গুরুদেব, আবার বৃষপর্বা রাজের গুরুদেব। জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করলে সব কথা বললেন যে পিতা, আমাকে কূপের ভিতরে শর্মিষ্ঠা ফেলে দিয়েছিল, তাই আমি আসতে পারিনি সেদিন, আমাকে উদ্ধার করে তুমি উদ্ধার কি করে পাইলি? যে বলল তখন যে আমাকে যযাতি রাজ আমাকে উদ্ধার করেছে। তাই যযাতি রাজকে আমি কথা দিয়েছি। এখানে মহারাজ পরীক্ষিত শুকদেবকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, হে মুনিবর, ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় কেন বিবাহ হলো? সেই কথা বলতে গিয়ে এই যযাতি এবং এই শর্মিষ্ঠা এবং দেবযানীর এই কাহিনী এবং যযাতিকে নিয়ে এই কাহিনীটা বর্ণনা করলেন। সেই কাহিনীটাই বর্ণনা করা হচ্ছে, যা শুকদেব গোস্বামীর কাছে মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করেছিলেন যে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় কেন বিবাহ হলো, সেই কথা বলতে এই কাহিনীটা বলছে। তাই দেবযানী পিতাকে সব বলেছেন। তারও দুদিন চার দিন গত হয়ে গেল, কিন্তু এই বিচার রাজা করলেন না। বৃষপর্বা রাজ এ বিচার না করে মৌনই রইলেন। তাই গুরুদেব কন্যাকে নিয়ে এই রাজ্যের থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। আর গুরু অখুশি হলে যে কি অবস্থা হয় তা তো জ্ঞানী ব্যক্তিরা জানে। পূর্বে ইন্দ্রের কাহিনী বর্ণন করেছি, গুরু বৃহস্পতির কাছে অপমান করে, গুরু বৃহস্পতিকে অপমান করে গুরু বৃহস্পতি ইন্দ্রের ভবনে এসেছিলেন, তাকে সৎকার করলেন, তাকে অভ্যর্থনা না জানিয়ে, তার সঙ্গে কোনো আলাপাদি না করে তারা ওই যে দেখছিল এই মহিষী নিয়ে নাচ গান, অপ্সরাদের নিয়ে নাচ গান দেখছিল, তাতেই মোহিত হয়েছিল। সেই অপরাধে ইন্দ্রদেবের সর্বস্ব চলে গেল। গুরু অপমানে তার স্ত্রী, পুত্র, রাজ্য, ধন সব চলে গেল। আজ গুরুদেব বৃষপর্বারাজের গৃহের থেকে চলে গেলে তার যে কি হবে তার জানতে বাকি ছিল না। তিনি তখন চিন্তা করলেন, গুরুদেবকে এখন খুশি করতে হবে, কি করে? তাই গুরুদেবের চরণে যেয়ে পড়লেন, গুরুদেব আপনি আমার ভবন থেকে, আমার রাজ্য থেকে আপনি চলে যাবেন না গুরুদেব। তিনি থাকবেনই না, বললেন না, আমি তোমার মতন অবিচার রাজ্যে আমি থাকতে চাই না, কিন্তু অবিচার তোমার রাজ্যে আমি থাকবো না, আমি চলেই যাব। খুব চরণ ধরে কাগতি মিনতি করলেন, বলছেন গুরুদেব আপনি কৃপা করে বলুন, কোন অপরাধে আপনি আমাকে কোন অপরাধ দিয়ে চলে যাচ্ছেন? তাহলে এখনো তোমাকে অপরাধের কথা বলতে হবে? তুমি জানো না তোমার কন্যা আমার কন্যাকে কি করেছে তুমি জানো নি? বলিনি তো। আর যা একটু কোন রকমে জেনেছে সে আর অত উচ্চারণ করবার মতন বলে মনে করেন নাই। জানো নি? না গুরুদেব। বলে তোমার কন্যা এই করেছে আমার কন্যাকে, তাই বিগত কয়েকদিন আগে আমার কন্যা এক রাত আসতে পারেনি, তুমি তো জানো, সে কথাটা তো জানো অন্তত যে আমার কন্যা আসেনি, তুমি তো শুনেছিলে। কিন্তু আমার এই কন্যার কোনো বিচার তুমি করো নাই, তাই তোমার রাজ্যে আমি থাকবো না। তাহলে গুরুদেব কি হয়েছে, আমি এবার বিচার করব। তাহলে আগে খুশি করো, আমাকে খুশি করতে হবে না, আগে খুশি করো আমার কন্যা দেবযানীকে। দেবযানীকে ডাকা হলো। দেবযানীকে ডেকে বললেন, দেবযানী তখন তার সঙ্গে কথাতে বললেন, আমি ক্ষমা করতে পারি, আমার বিবাহের সময় তোমার কন্যা শর্মিষ্ঠা আমার দাসী হয়ে থাকবে, এই কথাটা যদি তুমি পালন করো তাহলে তোমার রাজ্যে আমরা থাকব, আর যদি তুমি এই কথাটা মান্য না করো আমরা রাজ্যে থাকবো না, আমরা চলে যাব। কাজেই গুরুদেব যদি চলে যান তাহলে অভিশাপ প্রাপ্ত হবে, তাই কোন রকমে ছেড়ে দিচ্ছেন না। মহারাজ স্বীকার করলেন, ঠিক আছে তাই হবে, তথাস্তু তাই হবে।
তাই দেবযানীর সঙ্গে এই রাজা যযাতির বিবাহ হলো, আর শর্মিষ্ঠা তার দাসী হয়ে থাকল। কিন্তু যখন বিবাহ হলো তখন শুক্রাচার্য বললেন, ভ্রমেও যেন যযাতি রাজ তুমি শর্মিষ্ঠার গৃহে প্রবেশ করবে না, একথা বলে দিয়েছিলেন বিবাহের সময়। কদাচ, কখনো শর্মিষ্ঠার গৃহে তুমি প্রবেশ করবে না। তাই এই প্রতিজ্ঞা রেখে সবাই যার যার স্থানে গমন করলেন। ওনারা বসবাস করতে করতে এই যযাতির ঔরসে দেবযানীর গর্ভে দুটো পুত্র হল, যদু আর তুর্বসু। এই শুক্রাচার্য কন্যার গর্ভে দুটো পুত্র হল, যদু তুর্বসু। এই যে যদু নামটা, এই যদুর বংশধরের নাম যদু বংশ হল। সেই যদু বংশ কুলোদ্ভব ভগবান কৃষ্ণ আবির্ভাব হয়েছেন পরবর্তীতে। তাই যদুবংশ কৃষ্ণ, কৃষ্ণের যদুবংশ। আর শর্মিষ্ঠার গর্ভে গোপনে তিনটে পুত্র হয়েছে, অনু, দ্রুহু আর পুরু, এই তিন পুত্র। যখন দেবযানী জানতে পারল তখন পিতাকে গিয়ে সব কথা জ্ঞাপন করল। পিতা ওই দৈত্যগুরু শুক্রাচার্য ওনার পিতাকে বললেন, পিতা কাঁদতে কাঁদতে বলছে, আমার তো দুটো সন্তান আর ওর তিনটে সন্তান করেছে, আপনি বলেছিলেন যে ভ্রমেও শর্মিষ্ঠার গৃহে যাবে না, এই করেছে, আমার প্রতি তার মনটা অর্ধেক হয়ে গেছে, আমি দেখছি আমার প্রতি মনটা, এত বড় কথা। তাই অভিশাপ দিয়েছিলেন।
শুক্রাচার্য অভিশাপ দিয়েছিলেন যে যযাতির যৌবন নষ্ট হয়ে যাক। যযাতির যৌবন নষ্ট হয়ে গেল। যযাতির যৌবন নষ্ট হয়ে গেলে কি শর্মিষ্ঠাই শুধু বাদ পড়ে গেল, দেবযানও বাদ পড়ে গেল। এইবার মহা মুশকিল। কিছুদিন পরে আবার পিতার কাছে জানাচ্ছে দেবযানী, পিতা আপনার জামাইকে সুস্থ করুন। বলে দেখ তো এই মহা সমস্যা, আমি যে বলেছি ও যৌবন চলে যাওয়ার কথা, যৌবন চলে গেছে, এইবার আবার মহা সমস্যা লাগালি তুই। তবে এবার ঠিক আছে, তোর স্বামীর যৌবন হবে যদি তোর কোনো পুত্র ওর জরা গ্রহণ করে, ওর এই জ্বর ব্যাধি ব্যারাম যদি কোনো তোর পুত্র গ্রহণ করে তবে যৌবন প্রাপ্ত হবে তোর স্বামী। তা যদু তুর্বসুকে জানাইলেন, পুত্রদের ডেকেছেন, দেবযানী যে পুত্রদ্বয় যদু তুর্বসুকে জানাইছেন, তারা বললেন না, আমরা সম্ভব না, আমরা সম্ভব না। কেননা উনি কৃষ্ণ ভক্তি বহির্মুখ। তাই মনে মনে চিন্তা করছে যে ভগবান কেউ ভজন করে না, সে দেবদেবতার ভজন। তাই মনে মনে এটুকু বুঝে ওনারা সমর্থন করলেন না, না আমরা কেউ না, আমরা গ্রহণ করব না জরা। শর্মিষ্ঠার পুত্রগণের ভিতরে একজন স্বীকার করেছিলেন। সেই শর্মিষ্ঠার পুত্রগণের মধ্যে একজন স্বীকার করেছিলেন, করলেন না, দ্রুহ গ্রহণ করলেন না, পুরু গ্রহণ করে। এবার মনে পড়েছে, পুরু গ্রহণ করলেন, পুরুরবা পুরু গ্রহণ করলে এ রাজ্যধন পুরুর হয়ে গেল। এই হলো পুরু গ্রহণ করলেন। তবে ওই যে কথা বললাম যে দেবযানীর গর্ভের পুত্র যদু তুর্বসু, এই যদু বংশের থেকে ভগবান কৃষ্ণ পরবর্তীকালে 9 এবং 10-এ এই যদু বংশ কৃষ্ণের কথা বর্ণন করা হবে। নবম স্কন্ধ এবং দশম স্কন্ধের, নবম স্কন্ধের শেষে।